আসসালামু আলাইকুম। ভিডিওতে যে ব্যাগটি দেখতে পাচ্ছেন এটি আরমাদিয়া লেদার ব্র্যান্ডের স্লিম ফিট ব্যাকপ্যাক। ব্যাগটির ভিতরে রয়েছে হিডেন গ্যাজেট, যা একটি জিপারের মাধ্যমে কমিয়ে বাড়িয়ে ব্যবহার করতে পারবেন। এরপরে বেশি জিনিসপত্র ক্যারি করতে সহায়তা করবে। অফিসিয়াল যাওয়া আসা, ট্রাভেল কিংবা প্রতিদিনের ব্যবহারে এই ব্যাগটি হতে পারে আপনার বেস্ট চয়েস। ল্যাপটপ রাখার অপশান, ডকুমেন্ট রাখার চেম্বার ও একটি হিডেন চেম্বার সহ মোট 5টি চেম্বার রয়েছে এই ব্যাকপ্যাকে। ব্যাগটিতে হাই কোয়ালিটির অরিজিনাল কাউ লেদার ব্যবহার করা হয়েছে। এই ব্যাগে ব্যবহৃত সকল ম্যাটেরিয়াল উন্নত মানের ও প্রিমিয়াম কোয়ালিটির। ব্যাগটি ব্ল্যাক এবং চকলেট দুইটি কালারের হয়ে থাকে। সঠিকভাবে যত্ন নিলে লেদারের একটি ব্যাগ 4 থেকে 5 বছর অনায়াসে ব্যবহার করা যাবে। ব্যাগটি আমাদের স্টকে থাকা অবস্থায় সংগ্রহ করতে অর্ডার নাও বাটনে ক্লিক করুন অথবা ভিডিওতে দেওয়া নাম্বারে কল করুন। ধন্যবাদ।